আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সচিবালয়ের প্রাণকেন্দ্র বাংলাদেশ সচিবালয় কয়েকদিন থেকেই চরম বিশৃঙ্খলা বিরাজ করছে। এই সচিবালয়ের কর্মচারীদেরকে সরকার স্বাধীনতার পর যত সরকারই আসছে গেছে, তারা শুধু স্পেশালি তারা সুযোগ সুবিধা ভোগ করে গেছে। সচিবালয়ের একজন পিয়ন, একজন কি বলে একজন ঝাড়ুদার এই ঢাকা শহরে তার ফ্ল্যাট বাড়ি আছে এবং সচিবালয়ের প্রত্যেকটি কর্মচারী কর্মকর্তা তারা জামাই আদরে চাকরি করতেছে বাংলাদেশে। আর এই সচিবালয়টা হচ্ছে বাংলাদেশের সরকারের প্রাণকেন্দ্র, বাংলাদেশের জনগণের প্রাণকেন্দ্র। আর এই জায়গাতে বসে যদি সরকারি লোকেরা যদি এই সরকারি খাটানোর লোকেরা যদি সরকারের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেয়, তাহলে কি চিন্তা করা যায় তারা কত বড় মাপের অমানুষ, এরা কত চোর। বিগত ফ্যাসিবাদের আমলে অর্থাৎ আওয়ামী লীগের পনেরো বছরে এদেরকে হাসিনা নিজের ইচ্ছা মতো তাদেরকে ব্যবহার করছে। দুর্নীতি সীমা তারা ছাড়িয়ে গেছে। প্রত্যেকটি কর্মচারী ক্লিনার হইতে সুইপার থেকে শুরু করে ঊর্ধ্বতন সচিব পর্যন্ত লুটপাট করে সারা দেশ ব্যাপী তারা লুটপাট করছে। তারা করতে করতে এমন একটা পর্যায়ে গেছে, আজকে তারা রাষ্ট্রের বিরুদ্ধে তারা দাঁড়াচ্ছে। এগুলো কি কোনো চিন্তা করা যায়? এরা কত বড় নিমক হারাম, এরা কত বড় মানুষ। এরা যদি এদেরকে যদি মানুষ বলে তাহলে মানুষ কাদেরকে বলবে? আর তারা তারা স্লোগান দেয় এখানে সরকারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে। এদের লজ্জাও নাই, এদের শরমও নাই। কত বড় মানুষ, এদেরকে জনগণ জুতা পিটা দিয়ে এদেরকে বের করে দেওয়া উচিত সচিবালয় থেকে। সচিবালয় থেকে এরা জুয়া খেলার আড্ডাখানা বানাইছে। এরা সচিবালয়কে তারা সচিবালয় মনে করে না। এদের যারা এই মিছিলে যারা অংশগ্রহণ করছে এবং যারা ইউনূস সরকারের সাথে এই দেশের জনগণ আছে, সাধারণ জনগণ আছে, ইউনূস স্যার আপনি এগিয়ে যান, আপনার সাথে সেই দেশের জনগণ আছে। আপনারা উপদেষ্টা পরিষদকে নিয়ে কঠোর ব্যবস্থা গ্রহণ করেন, এদেরকে চাকরি থেকে।